নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আর একটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে সকালে এবং বিকালের একটি নাস্তা, খুব টেস্টি একটি নাস্তা। তা এই নাস্তাটার জন্য আমি প্রথমে পাউরুটি নিয়েছি, তিনটে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, গোলমরিচ গুঁড়ো, সমস্ত উপকরণগুলো আমি প্রথমে দেখিয়ে দিলাম। তারপর একটা পাত্র নিয়েছি, তাতে তিনটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো, খুব ঝটপটভাবে বানানো যায়। খুব খিদে পেলে এটা চটপট করে বানিয়ে খাওয়া যেতে পারে। তো তিনটে ডিম আমি প্রথমে ফাটিয়ে নিলাম, একটা পাত্রেতে নিয়েছি। তারপর তাতে গোলমরিচ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, লঙ্কা কুচি দিলাম। লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেই হিসাবে দিতে হবে। তারপর পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা খুব ভালো করে আমি কুচি কুচি করে নিয়েছিলাম। ধনে পাতা কুচি দিলাম। এই সমস্ত উপকরণগুলো আমি এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু ফেটিয়ে নিলাম। নেওয়ার পর পাউরুটির পিসগুলো একটা একটা করে এই ডিমের মধ্যে ডুবিয়ে আমি প্রথমে একটা প্লেটে তুলে রাখছি। খুব ভালোভাবে পাউরুটির মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপর এদিকে গ্যাসের উনানে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া। তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর আমি যে পাউরুটির পিসগুলো ডিমেতে ডুবিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো একটা একটা করে এবার দিতে থাকলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে একটা দিক, আর একটা দিক হবে না। তারপর একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। সমস্ত নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এটা প্রথমবার হয়ে গেল, আর চারটে বাকি আছে, চারটে আবার করে নেব। আবার চারটে দিয়ে দিলাম ওই একইভাবে। এবারে কিন্তু আমি তেল দিইনি, প্রথমেই যে তেলটা দিয়েছিলাম সেই তেলই কিন্তু আবার ভেজে নিচ্ছি। বেশি তেল লাগে না, খুব অল্প তেলই ভাজা হয়ে যাবে এবং হেলদিও এটা। যারা হেলদি খেতে পছন্দ করে এটা খেতে পারে নাস্তাটি। বন্ধুটি বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সমস্ত নাস্তা আমার রেডি হয়ে গেছে, ডিম টোস্ট নাস্তা আমার একদম পুরোপুরি রেডি।